কবে বাংলাদেশে আসছেন জায়ান হাকিম, যা জানালেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
দেখেন, আমরা প্রত্যেকটা প্রক্রিয়াতে ধাপে ধাপে আগাচ্ছি, বিশেষ করে যারা আমাদের বংশোদ্ভূত প্লেয়াররা।
ইংল্যান্ডের অষ্টম টায়ারের ক্লাব হলেও তার কেরিয়ার শুরু হয়েছিল অনেক বড় মঞ্চ থেকে। ম্যান্সফিল্ড টাউন, যেটি এখন ইংল্যান্ডের থার্ড টায়ারে খেলছে, সেখান থেকে জায়ানের পেশাদার কেরিয়ার শুরু হয়েছে। ম্যান্সফিল্ড তখন ইএফএল লিগ টু অর্থাৎ চতুর্থ টায়ারে ছিল। সে সময় জায়ান সেখানে নিজের প্রতিভার প্রমাণ রাখেন। আন্তর্জাতিক পর্যায়ে তিনি এন্টিগুয়া অ্যান্ড বারবুডা জাতীয় দলে দুটি ম্যাচ খেলেছেন এবং সে দেশের অনূর্ধ্ব বিশ দলেও অংশ নিয়েছেন। কিন্তু এখানেই রয়েছে বাংলাদেশের জন্য সুখবর। মূল জাতীয় দলে খেলার নিয়ম অনুযায়ী মাত্র দুইটি ম্যাচ খেলায় জায়ান এখনো বাংলাদেশ হয়ে খেলার জন্য পুরোপুরি এলিজিবল। এখন প্রশ্ন তাহলে, কবে আসছেন জায়ান হাকিম? এই প্রশ্নের উত্তর দিয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। তিনি বলেন, আমরা জায়ানকে দল অন্তর্ভুক্ত করার প্রক্রিয়ায় আছি, যোগাযোগ অব্যাহত রয়েছে। আশা করি খুব শীঘ্রই সে জাতীয় দলে যোগ দেবে। বাংলাদেশ দলের জন্য এটি হতে পারে একটি ঐতিহাসিক সংযোজন। একদিকে অভিজ্ঞতা, অন্যদিকে প্রবাসে বেড়ে ওঠা আন্তর্জাতিক মানের ফিটনেস, সব মিলিয়ে জায়ান হাকিম হতে পারেন বাংলাদেশের আক্রমণ ভাগের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আমরা আশায় আছি খুব দ্রুত তাকে লাল সবুজের জার্সিতে মাঠে দেখব। দেশের নাম্বার নাইন সংকট যখন জটিল পর্যায়ে, তখন নতুন এক আলো হিসেবে আসতে পারেন জায়ান হাকিম। ছাব্বিশ বছর বয়সে এই লেফট ফুটেড স্ট্রাইকারের মধ্যে রয়েছে। দর্শক, বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য এক দারুণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আন্তর্জাতিক মানের ফিনিশিং, শারীরিক সামর্থ্য এবং এজিলিটি, যার ফলে সে বাংলাদেশ দলে হয়ে উঠতে পারেন এক দুর্দান্ত অস্ত্র। জায়ানের রক্তে বইছে বাংলাদেশের গর্ব। তার দাদার দিক থেকে তিনি বাংলাদেশি বংশোদ্ভূত, যদিও জন্ম এবং বেড়ে ওঠা ইংল্যান্ডে। বর্তমানে তিনি খেলছেন ইংল্যান্ডের এসটি নোমান্স এফসির হয়ে, যারা।